চিহ্ন সদস্যরা।
না, প্রতীক ইউজ করতে পারবে না ঠিক আছে, কিন্তু দলের সমর্থিত থাকতে পারবে।
এখানে আপনি একটা কথা আপনি মানে আপনি আলাদাভাবে বুঝতে হবে। এই সদস্যগুলা সরকারে চেয়েছে একজন ভালো মানুষ। সরকার বলেছে যে রিটায়ার্ড কোনো টিচার বা সমাজের কোনো ভালো মানুষকে সরকার মানে মেসেজ দিয়েছে জনসাধারণকে, আপনারা একজন আপনাদের লোকাল স্থানীয় একজন সদস্য আপনারা ভালো মানুষ নির্বাচিত করুন। এর জন্য আপনি কোনো দলীয় মানুষ দেখবেন না এবং এটা আইনেও এসে গেছে, কোনো দলীয় প্রতীক থাকবে না। এর জন্য ভালো মানুষকে জনগণ নির্বাচিত করবেন। যদি আমাকে আমার এই অঞ্চলের বা আমার এই গ্রুপের মানে জনগণ একজন ভালো মানুষ হিসাবে মনে করেন, তখন আমি মানে নির্বাচিত হব আশা, মানে আল্লাহর আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। এর জন্য মানে এটা আমি বলবো না যে আমি কোনো দলের সাহায্য নেব বা, প্রথমেই আমি বলে দিয়েছি আপনাকে, আমি বর্তমানে কোনো দলীয় রাজনীতিতে নেই এবং দলীয় অ্যাক্টিভ রাজনীতিতে নেই, কিন্তু আমি রাজনীতিতে আছি, কিন্তু কোনো দলীয় রাজনীতিতে নেই।
সরকার চাইছে যে কোনো ভালো একজন ব্যক্তি হোক, হ্যাঁ। সে রাজনৈতিক লোক হতে হবে এমন কোনো কথা নয়।
এটা রাজনৈতিক,
হ্যাঁ, রাজনৈতিক।
রাজনীতির বাইরে একজন মানুষকে সরকার মেসেজ দিয়েছে, হয়তো কোনো রিটায়ার্ড টিচার, সম্মানিত মানুষ,
হ্যাঁ, বা একজন সমাজসেবী, বা সমাজসেবী,
সম্মানিত মানুষ, সম্মানিত সমাজসেবী
হ্যাঁ, তো হতে পারে,
হতে পারে, রিটায়ার্ড
শিক্ষকও হতে পারে,
কোনো ফৌজিও হতে পারে, সেনার যে রিটায়ার্ড মানে মানুষেরাও হতে পারে, এরকম সরকার
হ্যাঁ। বা পুলিশ কর্মচারীও রিটায়ার্ড হতে পারে, ভালো মানুষ, এরকম একজন ব্যক্তি যাতে পঞ্চায়েতের সদস্য হয়।
ভালো মানুষ হতে হবে। সদস্য হয়।
হ্যাঁ, মানে রাজনীতি থেকে সরে ঊর্ধ্বে।
এরকম একজন মানুষ যদি আপনি পঞ্চায়েতের সদস্য হয়, এই সদস্য দ্বারা তো একজন সভাপতি নির্বাচিত হবে। তার মানে গভর্নমেন্ট দেখেছে যে আলটিমেটলি একজন সভাপতি প্রো পিপুল হবে। প্রো পিপুল, বুঝছেন আপনি? এই যখন সভাপতি নির্বাচিত হবে, একটা গণ্ডির বাইরে গিয়ে পুরা 10টা গ্রুপকে কন্ট্রোল করবে, দেখার দায়িত্ব আছে।
কন্ট্রোল করবে।
ঠিক আছে? এর জন্য একজন ভালো মানুষকে নির্বাচিত
হ্যাঁ, মানে রাজনীতি থেকে ঊর্ধ্বে উঠে সে কাজ করবে।
রাজনীতির ঊর্ধ্বে একজন, হ্যাঁ, কাজ করবে, হ্যাঁ।
হ্যাঁ, কাজ করবে, এটা ওরকম ব্যক্তি চাইছেন।
ওরকম ব্যক্তি চাইছে।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু আপনি যখন সরকারকে বলছি আপনার মাধ্যমে, যদি পঞ্চায়েত ব্যবস্থাকে আরো সুষ্ঠু এবং পঞ্চায়েতকে আরো আপনি পাওয়ার্স এন্ড ফাংশন, মানে ডাইরেক্ট পঞ্চায়েতকে পাওয়ার্স এন্ড ফাংশন দেন, তখন কি হবে? আমাদের গ্রামের মানুষের লাভ হবে।
আচ্ছা, তো আরেকটা প্রশ্ন আপনাকে, এই যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের পরীক্ষার পর পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হবে, তো এই আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আপনি কি এবার আবার এপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন, না জেডপিসি বা না গ্রুপ মেম্বার, না জিপি প্রেসিডেন্ট, আপনি কোন পদে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন?
আমাদের জিপি বর্তমানে তফসিলি এসসি রিজার্ভেশনের অন্তর্ভুক্ত হয়েছে, যেটাকে আমরা বলি তফসিলি সংরক্ষিত হয়েছে। তাই আমরা এটাতে অংশগ্রহণ করতে পারবো না, কারণ এটা রিজার্ভেশনে মানে এসে গেছে এপি, এবং ডাইরেক্ট তো এখন সভাপতি ভোট নেই, গ্রুপ সদস্যের মাধ্যমে সভাপতি নির্বাচিত হবে, কারণ নতুন পঞ্চায়েত অ্যাক্ট রিফরমেশন, রিফর্ম হয়েছে।
মানে ডাইরেক্ট প্রেসিডেন্ট এখন নাই।
হ্যাঁ, ডাইরেক্ট প্রেসিডেন্ট এখন নাই, গ্রুপ সদস্যের দ্বারা ইনডাইরেক্ট ভোটে নির্বাচিত হবে একজন প্রেসিডেন্ট।
মানে গ্রুপ সদস্যরা নির্বাচিত হওয়ার পর ওদের মধ্যে থেকে একজনকে প্রেসিডেন্ট নির্বাচিত করবে।
যে প্রেসিডেন্ট এই পোস্টটিও তফসিলি অন্তর্ভুক্ত হয়ে গেছে, এসসি রিজার্ভেশন হয়ে গেছে। তাই আমরা তো, মানে আমি যে এর উপরে ডেলিমিটেশন হওয়ার পরে আমাদের
না, আপনার এপি পোস্টটা কি তপশিলি অন্তর্ভুক্ত হয়েছে?
আমাদের এই জিপিতে এপি পদ এবং প্রেসিডেন্ট পদ দুটোটাই তফসিলি।
ও, প্রেসিডেন্ট পদও দুটোটাই হয়ে গেছে।
দুটোটাই তফসিলি অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাই এটাতে আমরা তো মানে পার্টিসিপেট করতে পারবো না।
প্রেসিডেন্ট পদ বলতে মানে পঞ্চায়েত president, GP president না ব্লকের প্রেসিডেন্ট?
ব্লকের প্রেসিডেন্ট এটাও মনে হয় সম্ভবত মানে হয়ে গেছে এসসি, এটাও সম্ভবত এসসি হয়ে গেছে ব্লকের, ladies, SC ladies হয়ে গেছে ব্লকের প্রেসিডেন্টশিপটা। আর জিপিতে আমাদের এই আঞ্চলিক পঞ্চায়েতের যে সদস্য, এই পোস্টটিও এসসি রিজার্ভেশন হয়ে গেছে এবং প্রেসিডেন্ট পোস্টটিও এসসি রিজার্ভেশন হয়ে গেছে, তফসিলি অন্তর্ভুক্ত। আধিকারিকের পিছনে পিছনে ঘুরতে হয়, এরকম অবস্থা। তাই মানে আমি আপনার মাধ্যমে বলছি, এই সিস্টেমটাকে আরো একটু রিফর্ম যদি করা যেত, পঞ্চায়েতের যারা কমিটি বা পঞ্চায়েতের যে বডিটাকে আরো একটু powers and function সরকারকে আমি বলছি একটু বর্ধিত করার জন্য। এই powers and function যদি বর্ধিত powers and function থাকে, এই পঞ্চায়েতের দ্বারা স্থানীয় জনসাধারণের অনেক হিত হবে, অনেক লাভ হবে এবং জনসাধারণ লাভবান হবে। এবং আপনি আরেকটা জিনিস আপনি আমি আরো একটা জিনিস আমার মনে এসেছে, যেটা বলতে মানে আমার লজ্জা হচ্ছে, কিন্তু বলে দেব। একজন এমএলএ, একজন এমপি নির্বাচিত হওয়ার পরে একদিনের জন্য যদি উনি নির্বাচিত হন, তে উনার মানে মাসোহারা থাকে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ এখন শুনেছি। এবং একজন এমএলএর 1.5 লক্ষ, একজন এমপির 2.5 লক্ষ। একদিনও যদি নির্বাচিত হয়ে যান, উনি পেনশন পর্যন্ত পান, পুরা সব সরকারি সুযোগ সুবিধা ওনার আজীবন থাকে এই ফ্যামিলিতে। কিন্তু একজন এমএলএ, একজন এমপি থেকে একজন পঞ্চায়েতের অনেক বেশি জবাবদিহি দিতে হয়, অনেক বেশি জবাবদিহি দিতে হয়। উনি ঘুম থেকে উঠার পরে সরাসরি ওনার এলাকার মানুষ ওনাকে ধরেন, বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধা নিয়ে আসেন। কিন্তু ওনাদের মাসোহারা আপনি যদি শুনেন, যেটা একটা লজ্জার বিষয়। এটাকেও গভর্নমেন্টকে আমি আপনার মাধ্যমে বলছি, যারা নির্বাচিত হন, ওনাদেরকে একটু মানে রেসপেক্টিভ মাসোহারা দেওয়ার জন্য। আমরা আঞ্চলিক পঞ্চায়েতে মাত্র 3000 টাকা মাসোহারা পেয়েছি সদস্যরা, এবং সভাপতিরা 5000 টাকা মাসোহারা পেয়েছেন। এরকম তো এই যে মাসোহারা আমি বলছি আপনাকে, যেটাকে রিমুনারেশন হিসাবে গভর্নমেন্ট দিয়েছে, কিন্তু এই যে মানে অ্যামাউন্টটা একদিনই কোনো কোনো না কোনো অনুষ্ঠানে একজনের সদস্যের, এপি সদস্যের এবং একজন সভাপতির এর থেকে তিন গুণ বেশি ঘুম থেকে উঠে সকালে দিতে হয় মানুষকে। কারণ মানুষের নির্বাচিত করেছে, মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচিত করেছে, মানুষের চাহিদা আছে। এর জন্য একটা রেসপেক্টিভ অ্যামাউন্ট আপনি গভর্নমেন্টকে আমি বলেছি আপনার মাধ্যমে যদি সেট করা হয়, তাহলে একটু ওনারা সুবিধা হবে। এবং আপনারা বলেছেন পঞ্চায়েতে অনেক বেশি দুর্নীতি হয়। সবচেয়ে বেশি মানুষের আশা আকাঙ্ক্ষা এই পঞ্চায়েত ডিপার্টমেন্টে। স্থানীয় প্রতিনিধি গভর্নমেন্টের দ্বারা, গভর্নমেন্টের লোকাল মানুষ কি বা স্থানীয় যারা মানুষ, এরা ভাবেন হয়তো একজন এপি, একজন প্রেসিডেন্ট, একজন সদস্যকে নির্বাচিত করে আমরা পাঠিয়েছি, ওনার দ্বারা উনি আমাদেরকে এনে দিবেন। কিন্তু ওনারা অফিসে গেলে, ওনারা বিভিন্ন অফিসে বিভিন্ন কাজে গেলে দেখা যায় ওনাদের কোনো পাত্তাই নেই, কোনো দাম নেই।
5 বছর যে আপনি এপি ছিলেন, এই 5 বছর এপি থাকাকালীন অবস্থায় আপনি কি কি কাজ করেছেন, উন্নয়নমূলক কি কি কাজ করেছেন?
5 বছর এপি থাকাকালীন অবস্থায় আমি উন্নয়নমূলক আমাদের যে আমাদের এই টার্মসের আমি দুর্ভাগ্য বলবো না আর সৌভাগ্য বলবো না। সৌভাগ্য একদিকে যদি আমি বিবেচনা করি তে আমাদের সৌভাগ্য, কারণ আমি জিতেছি। আর দুর্ভাগ্য এটাতে বলতে পারবো, কারণ আমাদের এই টার্মসে আমরা যেটাকে আমরা আদৌ কোনো বিষয় হলে আমরা বলি মহামারী, কিন্তু আমাদের যে টার্মস ছিল, আমাদের যে সময়ে প্র্যাকটিক্যাল মহামারী আমরা পেয়েছি। এই মহামারীতে আমাদের দেড়টা বছর অতিবাহিত হয়েছে, আমরা কোনো কাজে হাত দিতে পারি নাই। এবং আমাদের যে আঞ্চলিক পঞ্চায়েতে আমাদের 2.5 বছর অবধি কোনো আমাদের ফান্ড, ডাইরেক্ট কোনো ফান্ড ছিল না। কারণ আমরা 2.5 বছর হওয়ার পরে আমরা 15 ফাইন্যান্স থেকে একটা মানে ফান্ড পেয়েছি। এর আগে আমরা একটু সামান্য একটা ফান্ড পেয়েছিলাম, যেটা আমরা এমএসডিপি বলি বা ওএমএসডিপি, ফিফথ ফাইন্যান্স, এটা আসাম সরকারের। আর 15 ফাইন্যান্স যেটা একটা সেন্ট্রালের ডাইরেক্ট, এটা আঞ্চলিক পঞ্চায়েতকে 15% শেয়ার 2.5 বছর বাদে দেওয়া হয়েছে। এই ফান্ড থেকে আমি আমার যে তিনটা ফাইন্যান্সিয়াল ইয়ার পেয়েছিলাম, এই তিনটা ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি 7টি, 10টি আমি উন্নয়নমূলক কাজ করেছি। কিন্তু আমাদের একটা বাইন্ডিংসের ভিতরে এই ফান্ডটা দেওয়া হয়। আমরা আমাদের মতে এই ফান্ড
একটা প্রশ্ন আপনাকে, এই যে পঞ্চায়েত ডিলিমিটেশন যেটা হয়েছে সরকার কর্তৃক, এটার উপরে আপনি প্রতিক্রিয়া স্বরূপ কি বলতে চাইবেন? এই ডিলিমিটেশনে কি জনগণের হিতে গেছে না জনগণের জন্য ক্ষতিকারক হয়েছে? আপনি আপনার অভিজ্ঞতার মাধ্যমে কি বলতে চাইবেন?
একটা জিপির যে ভৌগোলিক সীমা, আপনি এইবারের যে ডিলিমিটেশনটা হয়েছে, আপনি দেখবেন একটা জিপির যে ভৌগোলিক সীমা থাকা দরকার, এটাকে কি বলে? পঞ্চায়েতের যে সিস্টেমটা থাকে, পঞ্চায়েতের সিস্টেমটাকে বলা হয় local self government, স্থানীয় সরকার। এটা একটা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সরকার। কিন্তু এই স্থানীয় সরকারে, মানে সরকার মহাত্মা গান্ধীর একটা স্বপ্নের একটা ড্রিম ছিল যে স্থানীয় একটা সরকার হবে পুরা ভারতবর্ষে। এই স্থানীয় সরকারগুলা মানে স্থানীয় মানুষকে কম সময়ের মধ্যে এবং মানে সুবিধা পাবে। কিন্তু এখন দেখা গেছে এই ডেলিমিটেশনে আমাদের যে ভৌগোলিক সীমাকে অবমাননা করে এই বর্তমানে আমাদের যে জিপির ভৌগোলিক সীমা হয়েছে, আমাদের তুপখানা একটা ভিলেজ শহর সংলগ্ন, যেটা আগামী দিনে আসিল নারায়ণপুর তুপখানা জিপি। আমরা একটা জিপি একটা শহর অতিক্রম করে ওই জিপির দুটা গ্রুপ আমাদের এই জিপিতে অন্তর্ভুক্ত হয়েছে। তা আপনি চিন্তা করেন, যদি ওই দুইটা গ্রুপ দিয়ে 1200, আমি শুনেছি এই দুইটা গ্রুপ মিলে 1200 ভোটার হবে। হ্যাঁ, ওই 1200 ভোটার থেকে যদি একজন প্রতিনিধি হয়তো আঞ্চলিক পঞ্চায়েত হোক অথবা একজন সভাপতি নির্বাচিত হন, ওরা আমাদের এই এখানের 10,000, প্রায় 9,000 ভোটার আছে এই মাটিজুরি এবং পাইকান গ্রাম মিলে। পাইকান এবং মাটিজুরি গাঁও মিলে আমাদের 9,000 সামথিং ভোটার হবে, আর ওখানে 1200। যদি এখানের কোনো প্রতিনিধি নির্বাচিত হন, ওখানের মানুষরা অনেক মানে দুর্ভোগ হবে। তাই এটা আমি আমার মানে মতামত অনুযায়ী যে ডেলিমিটেশনটা হয়েছে, এটা মানুষের জন্য সুবিধাজনক হয় নাই।
মানে আপনি বলতে